এই নিয়মের মধ্যে এরকম অনলাইন ফ্রি কোর্সের কোনো ব্যবস্থা নাই। সুতরাং আপনারা এটাকে কখনোই মনে করবেন না এটা আমাদের ইউনানি আয়ুর্বেদিক কোর্স। এখানে কোনো ইউনানি আয়ুর্বেদিক কোর্স করানো হয় না। ইউনানি আয়ুর্বেদিক কোর্স করতে হলে আপনাকে একাডেমি শিক্ষা থাকতে হয়, একাডেমি শিক্ষা থেকে আপনাকে চার বছর কোর্সে ভর্তি হতে হয়, অথবা আপনার বি ক্যাটাগরি যদি আপনি ভর্তি হতে চান সেক্ষেত্রে আপনাকে মিনিমাম এক বছরের একটা কোর্স করতে হয়, তারপরে সেটা হলো ইউনানি আয়ুর্বেদিক কোর্স। কিন্তু অনলাইনে কোনো ধরনের ইউনানি আয়ুর্বেদিক কোন ধরনের কোর্স করানো হয় না, এটা আপনারা স্পষ্টভাবে আমি বলছি। আমাদের এখানে স্পষ্টভাবে আমি বলছি, আপনাদের এখানে কোর্স করানো হবে, ইউনানি আয়ুর্বেদিক কোর্স কোনো কিছুই করানো হবে না। এখানে আপনাদেরকে শেখানো হবে digital marketing, online marketing, Facebook marketing, এবং এখানে শেখানো হবে রুকাইয়া শরিয়ার কিছু যে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেই জিনিসগুলো শেখানো হবে। তো আপনারা এই জিনিসটাকে খুবই গুরুত্ব সহকারে শিখবেন। আজকে আমি আলোচনা করব ফেসবুক মার্কেটিং। আমরা ফেসবুক মার্কেটিংটা নিয়ে আজকে আলোচনা করব। বিস্তারিত আলোচনা আপনারা আজকে শুনবেন। ফেসবুক পেজ যেহেতু আমরা গত ক্লাসের মধ্যে, আগের আলোচনার মধ্যে গতকালকে আলোচনা করেছি রুকাইয়া শরিয়া সম্পর্কে কয়েকটা বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে কয়েকটা বিষয় নিয়ে গতকালকে আলোচনা করেছি যে একটা বাচ্চা কান্নাকাটি করলে কিভাবে বাচ্চা কান্নাকাটির সমস্যা কোরআন সুন্নাহ ভিত্তিক আমরা এর সমাধান দিতে পারি, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত ভালোবাসা তৈরি করার জন্য আহ কিভাবে আমাদের রোকায়া শরিয়া কোরআন সুন্নাহ ভিত্তিক এর সমাধান আমরা গতকালকে আপনাদেরকে শিখিয়েছি। আপনারা এখানে বিভিন্ন পেশাজীবী রয়েছেন, আলেমরা রয়েছেন, দিনদার ভাইরা রয়েছেন, পাশাপাশি অনেক জেনারেল শিক্ষিত ভাইরাও রয়েছেন। তো প্রিয় ভাইরা, আমরা যে জিনিসগুলো নিয়ে আলোচনা করছি স্পষ্টভাবে আমি আবারও বলছি, আমাদের এখানে অনেকেই মন্তব্য করছেন বা মনে করছে বা বলতেছেন যে আমরা এখানে ইউনানি আয়ুর্বেদিক কোর্স করাই ফ্রিতে। আসলে আমাদের ইউনানি আয়ুর্বেদিক কোনো কোর্স করানো হয় না এখানে। এখানে মূলত আমাদের একজন সফল উদ্যোক্তা হওয়া যায় কিভাবে, উদ্যোক্তা হওয়ার কৌশলগুলো শেখানো হবে, একজন ডিজিটাল মার্কেটার কিভাবে হওয়া যায়, ডিজিটাল যুগে ডিজিটাল পদ্ধতিতে কিভাবে আমরা বিজনেস করব সেই কৌশলগুলো শেখানো হবে। এছাড়াও এখানে ফেসবুক কিভাবে খুলতে হয়, ফেসবুক খোলার ভিডিও আপনাদেরকে দিয়েছি কিভাবে ফেসবুক খুলতে হয়। এরপর ফেসবুক পেজ কাকে বলে, ফেসবুক পেজ নিয়ে আলোচনা করা হবে, ফেসবুক পেজে কিভাবে আমরা রেসপন্স পাবো, ফেসবুক পেজের মাধ্যমে মানুষ কিভাবে নিজেদের উন্নত করতে পারে, ফেসবুক পেজের মাধ্যমে ইনকাম করতে পারে, এই ধরনের কৌশল, ফেসবুক পেজের মধ্যে বুস্টিং করানো হয়, বিভিন্ন বিষয়ে আপনারা এখান থেকে শিখতে পারবেন। যেমন আমরা অনেকেই ইউনানি কলেজে ভর্তি করাইছি, আমরা প্রায় অনেক মানুষকেই, যারা বিশেষ করে যারা একাডেমিক শিক্ষা আছে তাদেরকে আমরা আমরা উদ্বুদ্ধ করি আপনাদের ইউনানি আয়ুর্বেদিক ন্যাচারাল জিনিসের উপর আমরা উদ্বুদ্ধ থাকি, যেন ওই জিনিসগুলো খেলে মানুষের উপকার হয়। সেই বিষয়গুলো নিয়ে আমরা মূলত এই অনলাইনে ফ্রিতে কোর্স করে বলে দিই যে ভাই আপনারা ন্যাচারাল মানুষের সুস্থতা থাকার জন্য, আমাদের জীবন চলতে গেলে আমাদের সুস্থতার প্রয়োজন, তো আমরা সুস্থতা হব কিভাবে, সুস্থতা লাভ করব কিভাবে, আমরা সেই জন্য আমরা ইউনানি আয়ুর্বেদিক গাছগাছালি সম্পর্কে আপনাদেরকে উদ্বুদ্ধ করা হয়। বিভিন্ন গাছগাছালির সম্পর্কে বলা হয় যে এই ধরনের গাছগাছালিগুলোর মধ্যে মানুষের উপকারিতা রয়েছে, এই জন্য আমরা কেমিক্যাল বাদ দিয়ে পারলে ইউনানি আয়ুর্বেদিকের ন্যাচারাল প্রোডাক্ট গুলো খাওয়ার জন্য উদ্বুদ্ধ করা হয়। মূলত আমাদের এখানে ইউনানি আয়ুর্বেদিক কোর্স করানো হয় না। আপনি চাইলেও আপনার আমরা আমাদের মাধ্যমে অনেক মানুষকে আমরা ভর্তি করে দিয়েছি বিভিন্ন কলেজগুলোতে, তিন বছর চার বছরের কোর্স, এই কোর্সগুলো করে তারা ওখান থেকেও একটা ভালো অভিজ্ঞতা অর্জন করতে পারছে। তো সেজন্য আমরা পারলে যদি আমাদের কোনো একাডেমি শিক্ষা থাকে তাহলে আমরা চার বছরের কোর্সটা করে নিব। আল্লাহর রহমতে আপনি আরো অনেক বিষয় ইউনানি আয়ুর্বেদিক বিষয় জানতে পারবেন। তো যাই হোক প্রিয় ভাইয়েরা, আপনাদের এখানে আমরা আরো আজকে যে বিষয়টা আমি আলোচনা করব, আজকে আলোচনা করব হলো ফেসবুক পেজ সম্পর্কে। ফেসবুক পেজ কাকে বলে এর বিস্তারিত আলোচনা করব। প্রথমত আমরা আলোচনা প্রথমে বলবো ফেসবুক পেজ কাকে বলে। হ্যাঁ, ফেসবুক পেজ কাকে বলে এবং ফেসবুক পেজের ফেসবুক পেজ সেট আপ করা, এটা আজকে পুরোটা যদিও আলোচনা শেষ হবে না, তো আজকে আমি ফেসবুক পেজ নিয়ে আলোচনা করবো। ফেসবুক পেজ কি? ফেসবুক পেজ হচ্ছে ফেসবুক পেজ হলো ফেসবুকে একটা বিশেষ ধরনের প্রোফাইল যা ব্যবহার করা হয় ব্যবসা প্রতিষ্ঠান, ব্র্যান্ড, মসজিদ, মাদ্রাসা, ইসলামিক দাওয়া, ব্যক্তি পরিচিতি, যে কোনো প্রতিষ্ঠানের প্রচার এবং যোগাযোগের জন্য মূলত ফেসবুক পেজটাকে তৈরি করা হয়। কোনো একজন ব্যক্তি তার কোনো প্রতিষ্ঠান আছে অথবা মাদ্রাসা আছে, মসজিদ আছে, বা যে কোনো একটা প্রতিষ্ঠান আছে, কোনো দোকান আছে, যে কোনো কিছু আছে, এই জিনিসগুলো আহ এইগুলোর জন্য আমরা কি করতে পারি, আমাদের একটা ফেসবুক পেজ খুলতে পারি। সহজ ভাষায় ফেসবুক পেজ হলো অনলাইনে আপনার প্রতিষ্ঠান বা কাজের পরিচয় তুলে ধরার আহ তুলে ধরার অফিসিয়াল মাধ্যম হচ্ছে ফেসবুক পেজ। তো এই ফেসবুক পেজের মাধ্যমে আহ মানুষ অনেক কিছু করে। তো ফেসবুক পেজের প্রধান বৈশিষ্ট্যগুলো কি আগে একটু শুনবেন। অনেক মানুষ অনেক মানুষ একসাথে ফলো লাইক করতে পারে ফেসবুক পেজের মাধ্যমে। ফেসবুক পেজের মাধ্যমে পোস্ট করা যায়, ছবি, ভিডিও লাইভ করা যায়, মেসেজিং এর মাধ্যমে কাস্টমারের সাথে কথা বলা যায়। আপনি মনে করেন যে একটা যে কোনো একটা ব্যবসা করেন, কসমেটিক কোনো পণ্য নিয়ে ব্যবসা করেন, অথবা আপনি অর্গানিক কোনো ফুড নিয়ে ব্যবসা করেন, আপনি বাচ্চাদের কোনো খাবার বা নিজেদের কোনো খাবার বা যে কোনো জিনিস নিয়ে আপনি ব্যবসা করেন, মধু নিয়ে ব্যবসা করেন, ঘি নিয়ে ব্যবসা করেন, তো সেটা আপনি এই ফেসবুক পোস্ট করার মাধ্যমে, সেই ভিডিও বা লাইভে আসার মাধ্যমে আপনি এটা ফেসবুক পেজে হাজার হাজার লাখ লাখ মানুষকে জানিয়ে দিতে পারবেন। মেসেজিং এর মাধ্যমে কাস্টমারের সাথে কথা বলতে পারবেন, বিজ্ঞাপন দিতে পারবেন ফেসবুক পেজের মাধ্যমে। ফেসবুক পেজের মাধ্যমে বুস্টিং করে অ্যাড রান করতে পারবেন। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে অল্প সময়ের মধ্যে আপনি পৌঁছায় দিতে পারবেন। ইনসাইট রিপোর্ট দেখা যায়, কতজন দেখছে আপনাকে, কতজন লাইক করেছে, এই জিনিসগুলো আপনি দেখতে পারবেন ফেসবুক পেজের মাধ্যমে। একাধিক অ্যাডমিন যোগ করা যায়, যে একাধিক একজন একটা পেজের মধ্যে একাধিক ব্যক্তি নিয়ন্ত্রণ করতে পারে। একই সাথে একাধিক মানুষের কাছে কল যাবে, একই সাথে একাধিক ব্যক্তির কাছে একজন ব্যক্তি মেসেজ করবে, একাধিক মানুষের কাছে যাবে। এই সিস্টেম রয়েছে একটা পেজের মাধ্যমে। ব্যবসার নাম, লোকেশন, ফোন নাম্বার দেওয়া যায়। এগুলো কিছুটা আরো অনেক বৈশিষ্ট্য রয়েছে, উপকারিতা রয়েছে, সেগুলো আলোচনা করব। সেজন্য এগুলো আমাদের ফেসবুক পেজের বৈশিষ্ট্য। ফেসবুক পেজ কেন দরকার আমাদের? আমাদের প্রত্যেকেই কেন ফেসবুক পেজ দরকার? যদি আপনার ব্যবসা থাকে বা কোনো দাওয়াত দাওয়াতি প্রচারণা করেন, কোনো দাওয়াতের কাজ করেন, দিনের কোনো কাজ করেন, তাহলে আপনার একটা ফেসবুক পেজ দরকার। আপনি কোনো পণ্য নিয়ে ব্যবসা করেন, তাহলে আপনার পণ্যের বিজ্ঞাপন দিতে হলে আপনাকে একটা ফেসবুক পেজ দরকার। মানুষের সাথে যোগাযোগ রাখতে চান, তাহলে আপনার জন্য একটা ফেসবুক পেজ দরকার। বিশ্বাসযোগ্যতা বাড়াইতে চান, তাহলে আপনার জন্য একটা ফেসবুক পেজ দরকার। অনলাইনে পরিচিতি তৈরি করতে চান, তাহলে আপনার জন্য একটা ফেসবুক পেজ দরকার। এই কারণগুলোর কারণে আমাদের সবার একটা করে ফেসবুক পেজ দরকার। প্রোফাইল আর প্রোফাইল আর পেজের পার্থক্য। আমরা অনেকের প্রোফাইল বলি বা ফেসবুক পেজ, পেজ আর প্রোফাইলের মধ্যে পার্থক্য। প্রোফাইল ফেসবুকের পেজ, উদ্দেশ্য ব্যক্তিগত ব্যবহার, ব্যবসা প্রতিষ্ঠান। ফ্রেন্ডিং মানে যারা প্রোফাইল যেটা, সেটা ব্যক্তিগত ব্যবহার, ব্যবসার জন্য, প্রতিষ্ঠানের জন্য। ফ্রেন্ড থাকবে সীমা পাঁচ হাজার। ফেসবুক প্রোফাইল এটা হলো পাঁচ হাজার ফ্রেন্ডের মধ্যে সীমাবদ্ধ। ফলোয়ার বিজ্ঞাপন দেওয়া যায় না, আর একাধিক অ্যাডমিনেরও ব্যবস্থা নাই প্রোফাইলের মধ্যে। কিন্তু ফেসবুক পেজের মধ্যে এই সুযোগগুলো রয়েছে। এই পার্থক্য হলো profile Facebook profile Facebook page হলো উদ্দেশ্যগত ব্যক্তিগত ব্যবহার ফেসবুক প্রোফাইল, আর প্রতিষ্ঠান জন্য কোনো প্রতিষ্ঠানের জন্য, ব্যক্তিগত প্রতিষ্ঠানের জন্য শুধু প্রোফাইল। আর ফ্রেন্ডের সীমা থাকে পাঁচ হাজার। সীমাহীনের ফলোয়ার হওয়ার সুযোগ নাই, বিজ্ঞাপন দেখানো যায় না ফেসবুক আইডির মাধ্যমে, এবং একাধিক অ্যাডমিনেরও ব্যবস্থা নাই। এটার নাম হলো ফেসবুক পেজ আর ফেসবুক ফলোয়ারের মধ্যে পার্থক্য। এখন আসেন আমরা ফেসবুক পেজের উপকারিতা সম্পর্কে আলোচনা করব।
ফেসবুক পেজের উপকারিতা অনেক রয়েছে। নাম্বার ওয়ান, ব্যবসা এবং কাজের প্রতি পরিচিতি বৃদ্ধি পাওয়া। যদি আপনি একটা ফেসবুক পেজ করেন তাহলে আপনার ব্যবসা এবং আপনার কাজের পরিচিতি বৃদ্ধি পাবে ফেসবুক পেজের মাধ্যমে। অনেক মানুষের কাছে দ্রুত পৌঁছানো যায়। আপনি যদি অনেক মানুষের কাছে দ্রুত পৌঁছাইতে চান তাহলে আপনাকে একটা ফেসবুক পেজ প্রয়োজন। নিজের ব্র্যান্ডিং তৈরি করা যায় ফেসবুক পেজের মাধ্যমে। আপনি চাইলে নিজের ব্র্যান্ডিং তৈরি করতে পারবেন। অনলাইনে বিশ্বাসযোগ্যতা তৈরি হয়, গ্রাহকের সাথে সরাসরি যোগাযোগ করা যায়, পণ্য বা সেবার প্রচার করা সহজ হয়। আপনি কোনো সেবা দিচ্ছেন বা কোনো পণ্য দিচ্ছেন, সেটা প্রচার করাটা সহজ হয়। বিজ্ঞাপন দিয়ে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছানো যায়। পেজ থেকে ইনকাম ইনকাম করার সুযোগ তৈরি হয়। দাওয়াতি কাজ, ইসলামিক কাজ প্রচার করা যায়। নতুন কাস্টমার বা অনুসারীদের অনুসারী যারা, তাদেরকে খুঁজে পাওয়া যায়। আপনার ফ্যান ফলোয়ার থাকতে পারে, অথবা আপনি কোনো ব্যবসা করেন, নতুন কোনো কাস্টমার যদি চান তাদের মাধ্যমে আপনি নতুন কাস্টমার খুঁজে পাবেন। পোস্ট ভাইরাল হওয়ার সুযোগ থাকে। কোনো একটা পোস্ট দেখবেন যে বিভিন্ন ভিডিও অনেক সময় আমাদের মাঝে ভাইরাল হয়ে যায়, এটা মূলত ফেসবুক পেজের মাধ্যমে অনেক সময় হয়। তাই পোস্ট ভাইরাল হওয়ার সুযোগ থাকে। ভিডিও এবং রিলস এবং লাইভ করার সুবিধা থাকে। ভিডিও এবং রিলস এবং লাইভ করার সুবিধা থাকে। কম খরচে বড় প্রচারণা সম্ভব। অল্প খরচের মধ্যে অনেক বেশি প্রচার করা সম্ভব। ব্যবসার সুনাম বৃদ্ধি করা যায়। যদি আপনি চান যে আপনার ব্যবসার সুনাম বাড়বে তাহলে আপনি ফেসবুক পেজের মাধ্যমে করতে পারবেন। যে কোনো সময় আপডেট দেওয়া যায়, যে কোনো ব্যাপারে, যে কোনো তথ্য সম্পর্কে, আপনি কোথায় আছেন, কি করছেন, আপনার এই ব্যাপারগুলোতে আপনি সহজেই আপডেট দিতে পারবেন। আপনি যে ব্যবসা করেন এই ব্যবসার প্রোডাক্ট আছে কি নাই, বা আপনি যে উদ্যোক্তা, যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনার কাছে মধু আছে কি নাই, এখন স্টকে কতটুকু আছে, আপনি এটাকে যে কোনো আপডেট আপনি জানাতে পারবেন। ফিডব্যাক এবং রিভিউ পাওয়া যায়। এলাকার বাইরের মানুষের পর্যন্ত পৌঁছানো যায়, যে আমি যে এলাকায় আছি এই এলাকা ছাড়াও এর থেকেও বাইরের মানুষের কাছে আমাদের পৌঁছানোর সুযোগ। প্রোফাইলের তুলনায় বেশি মানুষের কাছে পৌঁছানো যায়। ফেসবুক প্রোফাইল যেমন অল্প পাঁচ হাজার মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকে, কিন্তু এটা অধিক মানুষের কাছে যে কোনো তথ্য পৌঁছানো যায়। একাধিক অ্যাডমিন দিয়ে কাজ ভাগ করা যায়। একটা ফেসবুক পেজের পেজ দিয়ে আপনি একাধিক অ্যাডমিন করে তুমি মেসেজ দেখবা, তুমি কল ধরবা, এক একজনকে এক এক দায়িত্ব দিয়ে দেওয়া যায়। কাস্টমার সার্ভিস দ্রুত দেওয়া যায়। কাস্টমার মেসেজ করার সাথে সাথেই অটোমেটিকলি অটো রিপ্লাই মেসেজের সুযোগ, সুবর্ণ সুযোগ আছে।
আপনি যদি চান যে রাতের বেলা আমি ঘুমায় থাকবো অথচ অটোমেটিকলি কাস্টমারের উত্তর চলে যাবে, আপনি মোবাইলের বিজনেস করেন, মোবাইলের বিজনেসের মধ্যে আপনার মোবাইলের দাম কত, কালার কি, এগুলো স্বাভাবিক কাস্টমারের প্রশ্ন। এই প্রশ্নগুলো যদি আপনি অটো রিপ্লাই মেসেজ সেট করে রাখেন, আপনি রাতের বেলায় ঘুমায় থাকলেও অটো রিপ্লাই মেসেজ চলে যাবে কাস্টমারের কাছে। এই সুযোগটা ফেসবুক পেজের মাধ্যমে রয়েছে। এরপরে পোস্টের রিচ রিপোর্ট দেখা যায় যে পোস্টে, এই পোস্টের মধ্যে কতজন মানুষ দেখলো, কতজন মানুষ শুনলো, এটা আপনি রিপোর্ট দেখতে পারবেন। সময় এবং খরচ দুটাই বাঁচে, সময় এবং খরচ দুটাই বাঁচবে। কোন পোস্টে ভালো করেছে সেটা বোঝা যাবে, কোন পোস্টের মধ্যে ভালো কিছু করেছে সেটা বোঝা যাবে। এরপরে অনলাইনে নেটওয়ার্কিং তৈরি হয়, অফার ডিসকাউন্ট প্রচার করা সহজ হয়, মার্কেটিং স্কিল শেখার সুযোগ হয়। আপনি চাইলে কিভাবে মার্কেটিং করবেন সেটা আপনি ফেসবুক পেজের স্কিল থেকে আপনি শিখতে পারবেন। নিজের দক্ষতা প্রকাশ করার সুযোগ পায়। যদি আপনি নিজের দক্ষতা প্রকাশ করতে চান সেটা আপনি করতে পারবেন এই পেজের মাধ্যমে। নিজের পরিচিতি করে তোলার মাধ্যম হচ্ছে ফেসবুক পেজ। কোম্পানি বা প্রতিষ্ঠানের মর্যাদা বাড়ে, প্রতিযোগিতা প্রতিযোগীদের সাথে টিকতে সাহায্য করে। অনলাইনে উপস্থিতি শক্তিশালী হয়। অনলাইনে উপস্থিতি পেজের মাধ্যমে খুব শক্তিশালী হয়। মানুষকে সহজে প্রভাবিত করা যায় ফেসবুক পেজের মাধ্যমে। নিয়মিত অডিয়েন্স তৈরি করা যায়, কন্টেন্ট মার্কেটিং শেখা যায়, ফলোয়ারদের সাথে কমিউনিটি তৈরি করা যায়, ইনভেস্ট বা প্রোগ্রাম প্রচার করা যায়। ইনভেস্ট বা কোনো প্রোগ্রাম রয়েছে সেই প্রোগ্রামটাকে প্রচার করতে পারবেন। নতুন আইডিয়া দ্রুত ছড়িয়ে দেওয়া যায়। আপনার কাছে কোনো নতুন আইডিয়া আছে, সেই নতুন আইডিয়াগুলোকে আপনি দ্রুত ছড়িয়ে দিতে পারবেন। নিজের কাজের প্রমাণ দেখানো যায়। আপনি যে কাজ করছেন, আপনি একটা কথা বলেছেন, সেই কাজটাকে প্রমাণ দিয়ে দেখিয়ে দিয়েছেন, সেটা দেখানো যায়। চাকরি বা পার্টনার খোঁজা সহজ হয়। চাকরি বা পার্টনার খোঁজা সহজ। আপনি কোনো চাকরি খুঁজতেছেন অথবা কোনো বিজনেস পার্টনার খুঁজতেছেন, আপনি ফেসবুক পেজের মাধ্যমে খুব তাড়াতাড়ি খুঁজে পাবেন। ভবিষ্যতে ব্যবসার প্রস্তুতি হওয়া যায়, ব্যবসায়ী ব্যবসার প্রস্তুতি নেওয়া যায়। আপনি ভবিষ্যতে কোনো ব্যবসা করবেন, এই ফেসবুক পেজের মাধ্যমে প্রথমে দেখবেন যারা সেলিব্রিটি প্রথমে আসতে তারা প্রথমে টুকটুক টুকটুক করে সেলিব্রিটি হয়, তারপরে আস্তে আস্তে তারা কোনো একটা ব্যবসা ধরে। তো এটা তারা ভবিষ্যতে সে ব্যবসায়িক প্রস্তুতি নিতে পারবে ফেসবুক পেজের মাধ্যমে। তো এতগুলো উপকারিতা রয়েছে আমাদের ফেসবুক পেজের মাধ্যমে।
এই ফেসবুক পেজ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফেসবুক পেজের মাধ্যমে আমরা চাইলে অনেক কিছু করতে পারবো, এক ধাপ জীবনের আগায় নিতে পারবো ফেসবুক পেজের মাধ্যমে। এজন্য ফেসবুক পেজ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। ফেসবুক পেজের মাধ্যমে আমরা কিভাবে আমাদের ফেসবুক পেজের পেজটাকে আগে প্রথমে আমি আলোচনা করবো ফেসবুক পেজ কিভাবে খুলবেন, ফেসবুক পেজ আমরা কিভাবে খুলবো ধাপে ধাপে আমি প্রথমে বলছি। প্রথম ধাপ হলো ফেসবুক অ্যাকাউন্টকে লগ ইন করতে হবে। এরপর আপনার মোবাইল বা কম্পিউটারে ফেসবুকে অ্যাকাউন্টটাকে ঢুকাইতে হবে। ফেসবুক পেজ লগ ইন করার পরে আপনাকে আপনি কিভাবে ফেসবুক পেজ খুলবেন, দ্বিতীয় ধাপ মেনু অপশনে যাবেন। প্রথমে আপনি ফেসবুক, আমি একটু পরে স্ক্রিন শেয়ার করে দেখাবো। ফেসবুক পেজে আপনি মেনু অপশনে যাবেন। ফেসবুক অ্যাপে উপরের বা নিচের ডান পাশে থাকা তিনটি দাগ মানে থ্রি ডট, ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখবেন তৃতীয় ধাপে যায় দেখবেন যে আপনি ওখানে পেজ অপশন লেখা আছে, ওই পেজ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি মেনু থেকে পেজ বা পেজের নাম অপশনটাকে খুঁজে বের করবেন। মেনু থেকে আপনার পেজ, পেজের নাম অপশনটা খুঁজে বের করবেন। চতুর্থবারে আপনি ক্রিয়েট তৈরি করবেন। এই ক্রিয়েটে আপনি ক্লিক করবেন। ক্রিয়েটে তো ক্লিক করার পরে ফেস ফেসবুক অপশনে ঢুকে ক্রিয়েট বা পেজ তৈরি করা লেখা থাকবে। বাংলা যদি থাকে লেখা থাকবে পেজ তৈরি করুন, আর ইংরেজিতে থাকলে ক্রিয়েট, নিউ ক্রিয়েট এভাবে লেখা থাকবে। ওটাতে আপনি ক্লিক করবেন। এরপরে আপনি যে কাজটা করবেন, পেজের নাম দিবেন। আপনার পেজের নাম একটা সুন্দর একটা নাম লিখবেন, Islamic due create online business story, হ্যাঁ পার্সোনাল ব্র্যান্ড দিয়ে আপনি সুন্দর একটা নাম দিবেন। নামটা যেন পরিষ্কার এবং অর্থপূর্ণ হয় সেইভাবে সুন্দর একটা নাম দিবেন। নাম দেওয়ার পরে জাস্ট আপনি ক্যাটাগরি নির্বাচন করবেন যে কি ধরনের পেজটাকে আপনি তৈরি করতে চাচ্ছেন। আপনি কি বিজনেস বিজনেস পেজ তৈরি করবেন, ইন্ডাকটন, নাকি আপনি কমিউনিটি, নাকি হেল্প, নাকি আপনি কন্টেন্ট ক্রিয়েটর, কোন ধরনের পেজ আপনি তৈরি করতে চাচ্ছেন সেই ক্যাটাগরিগুলোকে আপনি বেছে নেবেন। যদি বিজনেস করা থাকে তাহলে বিজনেস করবেন। যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর মানে ভিডিও দেখায় মানুষ থেকে ভিডিও ভিউ দিয়ে আপনি যদি ইনকাম করতে চান সেটা আপনি কন্টেন্ট ক্রিয়েটর দিবেন। আরো আপনি যদি হেল্প, মানুষকে হেল্প করার জন্য আপনি কোনো বিজনেস কোনো পেজ খুলতে যাচ্ছেন তাহলে সেটা আপনি ক্যাটাগরিগুলো ঠিক করবেন। ক্যাটাগরিগুলো দেওয়ার পরে তারপরে আপনি আপনার ডিসক্রিপশনে আপনি লিখে রাখবেন আপনার পেজের কাজ কি, সংক্ষেপে লিখবেন এই পেজ কি, কিসের উদ্দেশ্যে পেজটাকে করা হয়েছে, এই পেজটাকে কেন করা হয়েছে, এটা আপনি ভালোভাবে আপনার ডিসক্রিপশনে আপনি লিখে রাখবেন। উদাহরণ, এই পেজটা ইসলামিক দাওয়া বা সঠিক কোনো খেদমত বা যে কোনো ব্যাপারে চিকিৎসা, যে কোনো ব্যাপারেই হোক, আপনি যেই বিজনেসই করেন না কেন, সঠিক সেবা, এই জিনিসগুলো আপনি লিখে, অথবা আপনার একটা ক্লিনিক আছে, আপনার একটা হাসপাতাল আছে, যেটাই থাকুক, যেই ব্যাপারে যা কিছুই থাকুক, আপনার একটা অনলাইন শপ আছে, আপনার একটা, আপনি সাইকেল বিক্রি করেন, আপনি মোবাইল বিক্রি করেন, যেই ব্যাপারে থাকবে, যেই বিষয়ে আপনি বিজনেস করবেন, ওটা সংক্ষিপ্ত বিবরণ লেখা থাকবে। এরপরে আপনি যখন আপনি আপনার ফেসবুক আপনার পেজটা তৈরি করার পরে ছবি যোগ করবেন, প্রোফাইল ছবি দিবেন, লোগো বা পরিষ্কার ছবি দিবেন, কভার ছবি দিবেন, কাজ সম্পৃক্ত সুন্দর একটা ব্যানার তৈরি করে আপনি কাভার ফটো দিবেন। এরপরে আপনার পেজ সম্পূর্ণ করবেন, সব তথ্য পূরণ হয়ে গেলে আপনার পেজ তৈরি হয়ে যাবে। পেজ তৈরি হয়ে গেলে যা যা করবেন, পরিচিত পরিচিত সেকশন পূরণ করবেন, ফোন নাম্বারগুলো দিবেন, ঠিকানা দিবেন, ইমেল দিবেন, ওয়েবসাইট যদি থাকে ওয়েবসাইট দিবেন। এরপরে বাটন সেট করবেন, যেমন মেসেজ নিউ, কল নিউ, হ্যাঁ, লেরান মেরি, এ ধরনের যে সমস্ত বাটনগুলো রয়েছে সেগুলোকে আমরা সেট করব। প্রথম পোস্ট প্রথম পোস্ট প্রথমে আমরা একটা একটা করে পরিচিতমূলক পোস্ট দিবেন খোলার পরে। প্রথমে যেমন উদাহরণস্বরূপ, আসসালামু আলাইকুম, আমাদের অফিসিয়াল পেজে আপনাকে স্বাগতম জানাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই, এই পেজ আপনার পেজের নাম দিয়ে আপনি সবাইকে স্বাগতম জানাবেন। বন্ধুদের ইনভাইট করবেন, পেজ লাইক এবং ফলোয়ার করার জন্য আত্মীয় বন্ধুদেরকে আমন্ত্রণ পাঠাবেন, পরিচিত পরিচিত মানুষদেরকে আমন্ত্রণ পাঠাবেন। নিয়মিত পোস্ট দিবেন, সপ্তাহে কমপক্ষে তিন থেকে পাঁচটি ভালো পোস্ট করবেন। কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ, পেজের নাম খুব সহজ হবে এবং সুন্দর রাখবেন। নকল বা কপি নকল বা কপি নাম ব্যবহার করবেন না, নকল বা কপি কোনো নাম ব্যবহার করবেন না। এরপরে নিয়মিত পোস্ট না দিলে পেজের গ্রো করে না। ভুয়া তথ্য কখনোই ফেসবুকে পেজে ছাড়বেন না।
পেজের নাম সহজ এবং সুন্দর দিবেন, নকল বা কপি নাম ব্যবহার করবেন না। নিয়মিত পোস্ট না দিলে পেজের গ্রো করবেন না, ভুয়া তথ্য দিবেন না। ইনবক্সের যদি কেউ মেসেজ করে দ্রুত রিপ্লাই দিবেন। এই জিনিসগুলো খুব গুরুত্ব সহকারে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা এগুলো দেখার চেষ্টা করব। এখন আসেন আমরা ফেসবুক, আমি সর্বশেষ দেখাবো ফেসবুক পেজ খোলার পদ্ধতিগুলো। এখন আসেন আমরা ফেসবুক পেজে রিচ বাড়ানোর সম্পূর্ণ কৌশলগুলো শুনবো। কিভাবে আমরা ফেসবুক পেজে রিচ বাড়াবো। রিচ কাকে বলে? রিচ মানে হলো আপনার পোস্ট কত মানুষের কাছে পৌঁছাইছে। যত বেশি রিচ তত বেশি ভিউ, ফলোয়ার, কাস্টমার বা দাওয়া। আপনি যেটা করবেন সেটাই, তত বেশি ফলোয়ার বাড়বে, কাস্টমার বা দাওয়া। যত বেশি রিচ হবে তত বেশি ভিউ হবে এবং ফলোয়ার বাড়বে, কাস্টমারও বাড়বে, বা দাওয়াতি কাজ যদি করেন দাওয়াতের কাজও বাড়বে। মাদ্রাসার পড়ান, মাদ্রাসার ছাত্র বাড়বে। তো যেটাই করেন আপনার এটা এই জিনিসগুলো বাড়াবে। নিয়মিত মানসম্মত যেই ফেসবুক পেজের রিচ বাড়ানোর জন্য যেই কাজগুলো করবেন, নিয়মিত মানসম্মত পোস্ট দিবেন। আপনি বছরে একটা করেও পোস্ট দেন না, কিন্তু আপনি তাহলে আপনার ফেসবুকের রিচ কিভাবে বাড়বে? বাড়বে না। সপ্তাহে কমপক্ষে পাঁচ থেকে সাত দিন পোস্ট দিবেন। তথ্যবহুল, সুন্দর এবং কাজের লাগে এমন পোস্ট দিবেন যেটা মানুষ পড়ে। কপি পোস্ট কন্টেন্ট এড়িয়ে চলবেন। কপি কোনো ধরনের পোস্ট অথবা কোনো ধরনের কন্টেন্ট কপি কন্টেন্ট এড়িয়ে চলবেন। নিজের ভাষায় নিজের কাজের পোস্ট দিবেন, নিজের তথ্যগুলো পোস্ট করবেন। ফেসবুক ভালো কন্টেন্টকে বেশি মানুষের কাছে দেখায়, এজন্য ভালো কন্টেন্ট ভিডিও আপনি দিবেন, তাহলে আপনার রিচ বাড়বে। ভিডিও এবং রিলসে সবচেয়ে বেশি রিচ বাড়ে, এজন্য আমাদেরকে যেটা করতে হবে, রিলস এবং ভিডিও ব্যবহার করবেন সবচেয়ে শক্তিশালী উপায়। বিশেষ করে রিলস পোস্ট করবেন প্রতিদিন অথবা সপ্তাহে তিন থেকে চারটি। ভিডিও থাকবে তিরিশ থেকে ষাট সেকেন্ডের মধ্যে রাখবেন। ভিডিওর শুরুতে আকর্ষণীয় কথা রাখবেন, সব সাবটাইটেল যুক্ত রাখবেন। যদি এগুলো রাখেন তাহলে আপনার রিলস এবং ভিডিও ব্যবহার করে সবচেয়ে শক্তিশালী উপায় আপনি পেয়ে যাবেন। ভিডিও এবং রিলস সবচেয়ে বেশি রিচ বাড়াবে, এটা আপনি মাথায় রাখবেন। পোস্ট করার সঠিক সময় নির্বাচন করবেন। প্রায় একটা সময় যদি পোস্ট করেন ওই পোস্ট মানুষ দেখবে না। আপনাকে সঠিক সময়, কোন সময় মানুষ বেশি ফেসবুকে থাকে ওই সময়টা দেখে শুনে আপনাকে পোস্ট করতে হবে। সবচেয়ে ভালো সময় হলো সকাল সাত।